অনেকদিন ধরে ভাবছি যে রেসিপিটা শেয়ার করব, তো ফাইনালি আজকে রেসিপিটা শেয়ার করে দিলাম। তো আমি কিছু বলবো না, তোমরাই বলবে খেয়ে যে কেমন হয়েছে। তো আমি ভালো করে মাছগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। দেখেছো, আমাদের একটা মানে হিসাব মতন আমি মাছটা নিয়ে নিয়েছি। আরও আছে, অনেকটা মাছ রয়েছে, তো আমি সব মাছ রান্না করিনি। প্রথমে আমি পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কা ভালো করে ছাড়িয়ে রেখে দিয়েছি। তারপর আলুগুলো কেটে, আমি দুটো আলু নিয়েছি, একটু বড় বড় সাইজের দুটো আলু নিয়েছি। আলুগুলো কেটে জলের মধ্যে রেখে দিয়েছিলাম যে একটু পরে রান্না করব ভেবে। তারপর আমি জলটা ছাড়িয়ে নিয়েছি। ভালো করে আলুগুলো ধুয়ে কেটে রাখতে হবে। তো আমি এক এক করে আমি হাত দিয়েই আলুগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু আলুর নিচে জল রয়েছে কিনা আমি সেটা একটু জল দেব না, আমি জল রয়েছে কিনা তার জন্য আমি এক এক করে আলুগুলো ভালো করে তুলে নিচ্ছি। দেখো, এভাবে আলুগুলো তুলে নিতে হবে। তো ওর মধ্যে একটু জল যাবে না, মানে একটু জল দেওয়া যাবে না, যেহেতু জল দিলে অন্যরকম হয়ে যাবে, তার জন্য আমি ভালো করে তুলে নিয়েছি। তার মধ্যে আমি যে আদা পেঁয়াজটা রেখে দিয়েছিলাম সেটা আমি পেস্ট করে নিয়েছি। এই দেখো, লঙ্কাটা খুব একটা পেস্ট করিনি, যেহেতু আমি ওটা ভাজা ভাজা টাইপের করবো, তো তার জন্য আমি ওইভাবেই করে নিয়েছি। পেঁয়াজটা কেটে নিয়েছি, আদা রসুনটাও পেস্ট করে দিয়েছি, আমি পেস্ট করে দিয়েছি, সব একবারে আমি দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে মাছ দিয়ে দিলাম। আমি মাছটা বাজার থেকে একটু বড় সাইজের আনতে চেয়েছিলাম, কিন্তু আমি বাজারে মাছটা একটু বড় সাইজের পাইনি, যেমনটা পেয়েছি আমি তেমনটাই নিয়ে এসেছি। তারপরে আমি এক এক করে মাছের মধ্যে হলুদ পরিমাণ মতন আমি হলুদ দিয়ে দিলাম যেহেতু, তারপর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, যে যেমনটা খাবে সে তেমনটাই দিতে পারো। তো আমি পরিমাণ মতন হলুদ লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মাখাতে হবে, এগুলো হাত দিয়ে মাখাতে হবে, যেহেতু এমনি নর্মালি মাখালে এটা ভালো মাখানো যাবে না। তো আমি ভালো করে মাখিয়ে নেব হাত দিয়ে। তার মধ্যে আমি একটু তেল দিয়ে দেব, তেলের পরিমাণটা আমি একটু বেশি দিই, তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে। তো ভালো করে সুন্দর করে হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মাখাতে হবে, সাবধান থাকতে হবে তার মধ্যে, যেহেতু মাছে কাটা থাকে। তার মধ্যে আমি, তোমরা যেটা হয়তো কেউ চাটইয়ের উপর করে, তো আমি একটা কড়ার উপরেই করছি, যেহেতু আমি আজকে গ্যাসের উপরে করছি, তার জন্য আমার উনুনটা হচ্ছে, বৃষ্টি হচ্ছে বাইরে, আমি উনুনে বাইরে যাব না, আমি গ্যাসের উনুনেই করছি। ভালো করে একটা একটা করে পাতা আমি সাজিয়ে নিচ্ছি। তো আমি তিনটে পাতা দেবো, নিচে একটা পাতা দিয়েছি, উপরে একটা পাতা দেবো, তার উপরে আরেকটা পাতা দেবো। আমি এই পাতাটার উপরে মাছটা রেখে দেবো। দেখো, সুন্দর করে পাতাগুলো পাতিয়ে নিতে হবে, যেহেতু যখন মাছটা ভাজা ভাজা করতে হবে তখন কিছুটা জল মানে আসতে পারে, আসবে। তো জলটা যাতে নিচে পড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে, যে পাতাটা যাতে ছিদ্র না থাকে কোথাও।
তো ভালো করে আমি পাতাটার উপরে মাছটা এক এক করে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। সুন্দর করে সাজিয়ে দিতে হবে, চারিদিকে সমান করে সাজিয়ে দিতে হবে। মাছটা সুন্দর করে চারিদিকে পাতিয়ে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। তারপরে গ্যাসের উনুনটা ধরিয়ে দিতে হবে। তো আর কিছুটা পাতা রেখে দিতে হবে, যে এটা মাঝখানে একবার পাল্টে দিতে হবে। দেখো পাল্টে দিয়েছি, আর আরও দুটো পাতা রেখে দিয়েছিলাম, ওই দুটোকে দিয়ে পাল্টে দিয়েছি। একদম মাছটা অনেক সময় জ্বালিয়ে নিতে হবে, যেহেতু আস্তে আস্তে উনুনের আঁচটা খুব কম রাখতে হবে। এই দেখো একদম তৈরি হয়ে গেছে, দারুণ হয়েছিল খেতে। তো তোমরাও একবার বাড়ি ট্রাই করে দেখতে পারো যে কেমন হয় খেতে। তো আমাকে আগে একবার।